হ্যালো, আসসালামু আলাইকুম অ্যান্ড welcome. ক্লান্ত, পরিশ্রান্ত, অঘুমন্ত আর ক্ষুধার্ত সকালের শুভেচ্ছা। কেন এই চারটা বিশেষণ ইউজ করলাম? কারণ এই চারটা আসলে আপনাদের জন্য, এটা আমার জন্য। সারা রাত জার্নি করে অলরেডি আমি পৌঁছে গেছি। কোথায়? এটা শাপলা চত্বর সামনে। না, এটা মতিঝিল শাপলা চত্বর না। তাহলে এটা কোন শাপলা চত্বর? খাগড়াছড়ি শাপলা চত্বর। আমি অলরেডি চলে এসেছি sajek। ঢাকা শহরের মন টিকবে না, চলে আসবেন। মন যখন টানাটানি শুরু করবে যে আমি ঢাকা শহরে থাকতে চাই না, তখন চলে আসবেন। ঢাকা শহরে যখন মন টিকবে না তখন চলে আসবেন এই রেস্টুরেন্টে, মন্টানা রেস্টুরেন্ট, শাপলা চত্বর, খাগড়াছড়ি। রেস্টুরেন্ট এখন ওপেন হয়নি, ক্লোজ। চাঁদের গাড়ি ধরছি, যাবো হচ্ছে sajek। হচ্ছে চাঁদের গাড়ি ধরছি আমরা, sajek যাবো। চাস্তো ভাই সুজন বসে আছে একটা ভাব সাব নিয়ে, সে এখন sajek যাচ্ছে, সাজেকের প্রধানমন্ত্রী। তারপর আমাদেরকে এক জায়গায় থামাইছে। এখানে মূলত সেনাবাহিনী স্কোয়াড থাকে, তো ওনারা সিকিউরিটি দিয়ে নিয়ে যাবো। এখন সব গাড়িগুলো এখানে থামানো, চাঁদের গাড়িগুলো সব থামানো আছে। চাঁদের গাড়ি দিয়ে ভিডিও নিয়ে ইচ্ছা ছিল, কিন্তু পারতেছিলাম না, because ঝাঁকাঝাঁকি অনেক বেশি, অনেক প্রবলেম। এই দেখেন এখানে সব স্কোয়াডের জন্য গাড়িগুলো দাঁড়াইছে, ওনারা সিকিউরিটি দিয়ে নিয়ে যাবে।
ওয়েদারটা সুন্দর আসলে, রোদ নাই, রোদ খুব হালকা আর কি। ওয়েদারটা খুব জোস, হালকা পাতলা রোদ, অত কড়া নাই। আর হচ্ছে মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল সকাল থেকে, এখন হালকা পাতলা রোদ আছে, কিন্তু খুব গরম না। যাইতে হবে ওখানে, সেনাবাহিনীর টহল দিয়ে নিয়ে যাবে সেনাবাহিনীর প্রোটেকশনে। অনেক গাড়ি জমা হয়েছে, আমাদের তো অনেক পেছনে। আরে জিম করে ভাই, এটা কোনো ব্যাপার না। জন আব্রাহামের। এই হচ্ছে আমাদের রুম। ওয়াও, এই হচ্ছে রুমের ভিউ, অস্থির। Look at the location, sajek এর লোকেশনটা জাস্ট একবার দেখেন, কি কি অস্থির একটা ভিউ। হ্যাঁ, এখন আসলে খাইতে হবে, খেয়ে আসি, তারপরে কথা বলবো। এটা হচ্ছে আমাদের রিসোর্ট, জোস মনোলোভা। খাবো এই রেস্টুরেন্টে, ব্যাম্বু চিকেন রান্না হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের রিসোর্ট। এই হচ্ছে আমাদের লাঞ্চ, এই হচ্ছে তরকারি, আলু ভর্তা। কিসের সবজি ভাই? স্থানীয় এলাকার সবজি। আচ্ছা, গাজর, আলু ভর্তা।
পেট উন্নত করা, ঠিক না? আমি আমি তো এক দিতে দিব না আপনাকে ফেসবুকে। আমি যদি আজকে আপনাকে ভালো সাহায্য দেন, আমি তো বললাম যে এই জায়গায় গেলে এই জায়গা থেকে অটোমেটিক, এটাই কিন্তু নিয়ম।
এই যে আমি তো ভিডিও বানাইতেছি, মানে ইউটিউব চ্যানেল যাবে, ইউটিউব চ্যানেল যাবে। করবেন কি তো ভাই, নেটে তো পাই না,
বললেন এটা কবি, এটা বাসার খান্ডা খান খান।
দেখাই যাবো না ভিডিওতে কি খেলাম।
কোনটা?
এই যে
এটা হচ্ছে ওদের কচি বাঁশের তরকারি। জিনিসটা কেমন? বাঙালি বাঁশ না খেলে পেট মানে এই যে বাঁশ, কচি বাঁশ। বাঁশটা কোনো স্বাদ নেই। হ্যাঁ
ভাই,
ঠিক না ভাই? এটা হচ্ছে দেশের বলে না ভাই, আলু দেশে বাঙালি
বাস তো ভাই দেন নাকি ভাই, তোমার একটা দিয়ে দেন কি করবেন না দিয়ে তরকারি আলু দিয়ে দিচ্ছেন না, আমরা আলু দিয়েছি মানুষ আগে আলু দিয়ে লাভ আছে? আলু বাইশশো টাকা বস্তা হয়ে গেছে মানুষ। হ্যাঁ, আলুর দাম বাড়ছে।
বাইশশো টাকা মন। ব্যাম্বু চিকেনটা দেখার জন্য এই হচ্ছে ব্যাম্বু চিকেন।
দুধ দিতে নাইলে
এখানে তো আমি যেখানে যাই আগে খাওয়া ফার্স্ট, খাওয়াটা শেষ করে রুমে ঢুকবে রিল্যাক্সে, আল্লাহ তিনটা হোক চারটে হোক বাইরে যান, বাইরে বাইরে।
দাঁড়াই কি
এই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট লাঞ্চ করার জন্য, আর উল্টা পাশে হচ্ছে আমাদের কটেজ। এটা
বসে দেখে কালে আরে ওই যে হ্যাঁ আমি খেয়ে আসছি, জানি
হ্যাঁ স্যার বলছে
হবে।
ওর কাম কত বেশি, ওর কাম কত বেশি, ওর এদিক যাইতে হইব সেই দিক যাইতে হইব, ও এক গেস্টে লিয়ে বই থাকবো নি।
হ্যাঁ রাস্তা কি ঠিক আছে?
রাস্তা থেকে গেছে মানে কথা করতেছে।
যত ঝুঁকি তত বেশি না।
হুম, রে দুইটা যদি জোগাড় করতাম না সত্য ভাই।
হুম
সাজেক মানে চোখের শান্তি। শান্তি তো জানি ভাই, আমি দেশ দেশে কক্সবাজার আর সেন্ট মার্টিন ছাড়া
এগুলা তো বহুত বাচ্চা কত যাবে,
না, দেশে দেশে কক্সবাজার আর সেন্ট মার্টিন ছাড়া আর ঘুরি না। এরপরে সব tour, এরপর
কত লক্ষ লক্ষ মানুষ এসেছে।
আমরা বিকেলে ঘুরতে আসছি, সম্ভবত এখানে একটা ই আছে, ঝর্ণা টর্ণা থাকতে পারে যায় না। উপরে যাচ্ছি দেখি আগে। বিকেলের ভিউটা খুব জোস, পেছনে পাহাড় খুবই সুন্দর। রোডটা পড়ে গেছে দেখেন, ক্যামেরাতে কতটুকু বোঝা যাবে I don't know, but লাগতেছে খুব জোস, খুবই জোস, বলে বোঝানো যাবে না, আসতে হবে। ক্যামেরা দেখলে দেখতে পারবেন কতটুকু সৌন্দর্য বুঝতে পারবেন তা যাবে। এখানে আসলে ফ্রেশ অক্সিজেন পাবেন এই আর কি। যত পাহাড় উঠবেন জায়গাটা বেশ জোস। এভাবে পথ বেয়ে উপরে উঠতে হয়, পাথরের সেই পাথর কাটা।
এইদিকে মানুষ হাইটে তো আগে এইটা গাড়ি মাটি নিয়ে
উঠলে এরকম একটা ভিউ পাবেন। আমরা অনেক উপরে দাঁড়ানো আছি, অনেক উপর যাইতে হবে পাথর বেয়ে বেয়ে। সো ভিডিও এখন করবো না, কারণ পড়ে গেলে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে। তো ভিডিও বেশি করা যাবে না, ছবি জায়গায় জায়গায় থেমে থেমে নিতে হবে এই আর কি। পিছনে অনেক কিছু আসতেছে, সো আর সামনে যাওয়ার অনেক রাস্তা আছে, তখন তো যাই দেখি কি হয়। ভিউটা হচ্ছে এরকম, এদিক দিয়ে যাওয়ার রাস্তা, হেঁটে হেঁটে আর অনেকটা দূর যাওয়া যাবে।
এখানে আমরা কেস করে এলাম না কিস জন্য মিজান? না ভালো।
হাইকিং করতে করতে ভিডিও করাটা একটু টাফ, বা ট্রাই করতেছি। ওয়াও,
ছবি তুলে অনেক সুন্দর হয়েছে। আবার দেখি।
করে ওই দিক পর্যন্ত যাওয়া যায়, এদিকে যাওয়ার রাস্তা হচ্ছে এদিকে জায়গা দেখা যায়। এটা হচ্ছে কংলাক পাহাড়, মূলত এই এইটা দেখতেই মানুষ এখানে আসে। এই যে এটা কংলাক পাহাড়,
অনেকদিন যাবত আসি না। নেওয়া কষ্ট।
এই হচ্ছে কংলাক পাহাড়ের ভিউ পয়েন্ট, হচ্ছে কংলাক পাহাড়ের ভিউ পয়েন্ট, অসাধারণ সুন্দর। এই জায়গায় দাঁড়ায় পুরোটা জায়গা দেখতে পারবেন একসাথে। হচ্ছে ভিউ পয়েন্ট, আর আমি দাঁড়ায় আছি এই অংশটা, এটা হচ্ছে কংলাক পাহাড়, ঠিক আছে? দেখেন কত সুন্দর একটা জায়গা, খুবই জোস। এখানে যত ছবি নেন আরো নিতে ইচ্ছে করবে, নেওয়ার ইচ্ছা শেষ হবে না। হাইকিং করতে আমার কষ্ট হবে না। এই হচ্ছে কংলাক পাহাড় ভিউ পয়েন্ট, এখান থেকে পুরা sajekটা একসাথে দেখতে পারবেন, খুবই জোস একটা জায়গা। বসে আসছিলাম আমি আর আমার চাচাতো ভাই, বাট হচ্ছে এটা কেউ করবেন না, এটা খুব রিস্কি। হ্যাঁ, যেহেতু এলাকাটা সুন্দর আমরা উপরে বসে আসছিলাম, বাট এটা কেউ করতে যাবেন না। ভিউটা দেখার জন্য আমরা আসলে এরকম গাড়ির উপরে বসে আসছি, বাট এটা ঠিক কথা না, এটা মানে এটা ঠিক না, এটা এরকম করা উচিত না, কেউ এটা ট্রাই করেন না। এখানে একটা ভিউ পয়েন্ট আছে, ঝাড়ভোজ রিসোর্ট অ্যান্ড পার্ক। সো আমরা এখানে যাচ্ছি, যত অল্প সময় যত কিছু কভার করতে পারি। ফ্রি না আসলে, এখানে আসতে বিশ টাকা করে টিকিট লাগে। তারপর আমরা টিকিট কেটে ভিতরে ঢুকছি বিশ টাকার টিকিটে। লোকেশনটা জোস। এখানে টিকিটের জন্য হয়তো বেশি মানুষজন আসে না, এই জন্য স্পটটা ফ্রি, আদারওয়াইজ প্রচুর পরিমাণ মানুষ জমা যেত। পরিবেশটা খুবই সুন্দর। আর বিশ টাকা ইচ পার্সন।
একটা হেলিপ্যাড, এখানে অনেক মানুষ ছবি তুলতে আসে, সো আমরা আসছি, বাট ভিড় অনেক বেশি, ছবি নেওয়া একটু ডিফিকাল্ট হবে, but we will try. হেলিপ্যাডে ছবি তুলতে অনেক মানুষ আসে, আজকেও আসছে। ওয়েদারটা যথেষ্ট নাইস। আমি এই মুহূর্তে হেলিপ্যাডের এখানেই দাঁড়ায় আছি, আশেপাশটা ঘুরে একটু দেখাই। অসংখ্য মানুষ, একা ছবি নেওয়াতে একটু ডিফিকাল্ট, বাট পরন্ত বিকেল, গোধূলি বেলা, জোস। এই ছিল পুরো ভিউ, এই ছিল পুরো ভিউ। আমি হেলিপ্যাডের মাঝখানে দাঁড়ায় আছি, ওখানে ছবি নেওয়া ডিফিকাল্ট, অলরেডি অনেক মানুষ নিতেছে। দেখা যাক লাস্ট মুহূর্তে একটা নেওয়া যায় কিনা। পেছনে যেটা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান মেঘালয়, এটা হচ্ছে বাম পাশে, ঠিক আছে। আর যদি ঘুরে যাই ডান পাশে তাহলে ওটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের আমাদের আসছি খাগড়াছড়ি সেটাই, আর পেছনে বাঁ পাশে এটা হচ্ছে মেঘালয়, পুরো এলাকাটা হচ্ছে মেঘালয় এলাকা। নাইস। হেলিপ্যাড দেখা শেষ, দেন হচ্ছে লুসাই গ্রামে যাওয়া যায়, ওদের ট্র্যাডিশনাল ড্রেস পরে ছবি টবি দেওয়া যায়, আমরা সেখানেও যাবো। যেহেতু এসেছি সব থেকে শেষ করে যাবো। হেল্পার হেল্পার ভাই, আসেন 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 ভাই, বিশ টাকা করে, বিশ টাকা করে, বিশ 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 বিশ। এটা হচ্ছে ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। এটা এরকম আদিবাসী ড্রেস পরে আপনি ঘুরে বেড়াইতে পারবেন, সেই সুযোগ আছে। প্রবেশ মূল্য তিরিশ টাকা, তিরিশ টাকা দিয়ে প্রবেশ মূল্য, এই পথে প্রবেশ করতে পারবেন, ঠিক আছে। এখানে লেখাই আছে প্রবেশ মূল্য ত্রিশ টাকা, থার্টি টাকা। ড্রেস পরতে কত টাকা লাগবে I don't know, অনেকে পরে ঘুরতেছে। এই হচ্ছে ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। এই হচ্ছে মূলত দোকানদার ছাড়া দোকান দেখা যাচ্ছে। গ্রামের এই বাড়ি ঘরে উঠে এই ধরনের লুকস দেখতে পারবেন। ও হারকিউলিসের বাড়ি, হ্যাঁ এই হচ্ছে হারকিউলিস টাইপের বাড়ি। এটাকে বাংলা বলা হয় বাংলার সবচেয়ে পরিষ্কার গ্রাম। ছোট একটা গ্রাম, ছিমছম, আসলে এখানে তো মানুষ থাকে না, পরিষ্কার টরিষ্কার করে রাখে আর কি। এই হচ্ছে তাদের পোশাক, এই গ্রামের মানুষের। লুসাই গ্রাম রিসোর্ট। এটা প্রবেশ মূল্য ত্রিশ টাকা, ত্রিশ টাকা দিয়ে আমরা ঢুকছি।
করুক, মজা করতেছে, হুম মজা করতেছে। ওই তো ভালো আছে। ওয়াও, কত সুন্দর লুসাই গ্রামটা, আদিবাসী গ্রাম, খুবই সুন্দর একটা গ্রাম। দেখেন কতটা জোস, ওই শালা, সেই সেই সেই। এই বাঁশের সিঁড়ি বেয়ে আপনি নিচে নামতে হবে আপনাকে। নিচে নামলে তো যাওয়ার কিছু নাই। ত্রিশ টাকার টিকিট এটা আমাদের আজকে লাস্ট স্পট, কারণ ত্রিশ টাকার টিকিটে আজকে এটা লাস্ট স্পট লুসাই গ্রাম।
বড় আছে না লোক লোক আছে
এই দেখো লুসাই গ্রামের জাম্বুরা, হ্যাঁ জাম্বুরা, হুম বড় বড় জাম্বুরা,
বড় বড় জাম্বুরা, লোক থাকলে জাম্বুরা পারতাম।
বেশ সুন্দর জোস, কিন্তু এখনো পাখিনি। ও জাম্বুরা গাছে সুন্দর একটা ঘ্রাণ ছড়ছে, এখনো খাওয়ার উপযুক্ত হয় নাই মনে হয় নাকি জাম্বুরাগুলি? ঠিক আছে, আমও ঝুলে আম পাড়ে যায় কিনা দেখ, আশেপাশে আসেনি, লেলো জাম্বুরা লেলো যায়। এই যে একটা দোলনা, আমরা দোলনা একটু ঝোলার চেষ্টা করি। নিজে নিজে দোল খাবেন লুসাই গ্রামে আসলে, দোলনায় নিজে নিজে দোল খাবেন, ঠিক আছে? আমি ছোটটা নিয়ে মাতামাতি করতেছি, সে বড়টা উঠে পড়েছে। দেখা যাবে ওই যে, ওই যে সে, তাকে কোনায় দেখা যাচ্ছে, ঠিক আছে, ওই যে সে। এই ভিডিওটা বিশেষ করে জাহিদের জন্য। জাহিদ তুই তো বোঝো না। ওকে, এতক্ষণ আমরা দোলনায় ঝোলাঝুলি করলাম, এখন চলে যেতে হবে। দোলনায় ঝুলতে ভালোই লাগতেছিল, অনেক সময় একা একা ঝুললাম। মশা আছে, উঠে নাই ভিডিওটা।
হুম।
কত সুন্দর জায়গা, পাহাড় দেখতে যত সুন্দর, থাকতে অত বেশি ভালো লাগে না। একদিন দুই দিন ঠিক আছে, রেগুলার বেসিসে যারা থাকে তারা অনেক কষ্ট করে। এই দেখেন এই গাছটার জাম্বুরাটা কত নিচে, আগে হাত উঠাইতে হইতো, এখন লাগে না। অনেক জাম্বুরা ধরে আছে, এভাবে চলে যেতে হবে। আর ওই যে দোলনা, এটা আমরা দুলছিলাম। দেখেন ও কি মজা করে দোল খাইতেছে। তোমার নাম কি? নাম কি? কথা বলবে না সে।
খাওয়া শেষ, লাস্ট একটা টি দিয়ে শেষ করে দিচ্ছি, একবার রিসোর্টে ফিরে যাবো, তারপর রাতে আবার ডিনারটা করবো। আজকের মতো tour শেষ।
ওটা হলো কমন ওখানে।
কিন্তু নিতে পারবেন ডিফারেন্ট টাইপের চকলেটস, পিনাটস, হাবি যাবি, বাট হচ্ছে এক্সপেন্সিভ।
হ্যাঁ, কত করে প্যাকেট?
টুরিস্ট এরিয়া স্বাভাবিক এটা। এই হচ্ছে রাতের লন্ডন গ্রাম। গ্রামটা লন্ডন দিয়ে সাজানো। এটা মূলত একটা রেস্টুরেন্ট মেবি।
কি হলেই চলেন নেবেন না এই।
আগে কখন ভাই, আমি কখন।
হ্যাঁ।